Hello guys, hello hello, সবাই একটু কমেন্ট করে, সবাই একটু জলদি কমেন্ট করে একটু। সবাই কেমন আছে, সবাই কেমন আছেন আপনারা সবাই একটু কমেন্টে জানান, একটু কমেন্টে জানান, একটু সুন্দর করে কমেন্ট করেন একটু সবাই, লাইক শেয়ার করেন। মেয়ে মানুষ তো ঠিক লাইক করতে মন চায়, ছেলে মানুষ থাকলে কোনো লাইক কমেন্ট নাই, ঠিক না? দুনিয়াটা এরকমই।
কমেন্ট করি, একটু কমেন্ট করি, জলদি কমেন্ট করি, লাইকে লাইভে একটু কমেন্ট করি জলদি সবাই। স্বাস্থ্য কি? স্বাস্থ্য বলতে একবার স্বাস্থ্য বলতে শারীরিক ও মানসিক সমাজ সামাজিক সামাজিকভাবে সুস্থ থাকাকে বোঝায়। স্বাস্থ্য বলতে শারীরিক ও মানসিক সামাজিকভাবে সুস্থ থাকাকে স্বাস্থ্য বোঝায়। স্বাস্থ্য বোঝায়। ইংরেজি ইংরেজি স্বাস্থ্য ইংরেজি হেলথ শব্দ কোথা থেকে এসেছে? মধ্যযুগীয় ইংরেজি শব্দ হেলথ থেকে হেলথ শব্দ এসেছে। স্বাস্থ্যের পাঁচটি নির্ধারক লেখা। স্বাস্থ্য হলো এক পরিবেশ এবং শিক্ষা ও স্বাস্থ্য সেবা। স্বাস্থ্যসেবা। স্বাস্থ্যের পাঁচটি পাঁচটি নির্ধারক হলো স্বাস্থ্যের হলো পরিবেশ, বংশগতি, শিক্ষা, স্বাস্থ্যসেবা। জাতীয় স্বাস্থ্য নীতি সবচেয়ে সর্বশেষ কত সালে প্রণীত? জাতীয় স্বাস্থ্যসেবা নীতি উনিশ দুই হাজার এগারো সালে প্রণীত হয় প্রণীত হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচও এর মতে স্বাস্থ্য কি? ডব্লিউএইচওর মতে স্বাস্থ্য হলো স্বাস্থ্য বলতে শুধু রোগ বা দুর্বলতা অনুপস্থিতি বোঝায় না, বরং দৈহিক ও মানসিক সামাজিকভাবে কল্যাণ পূর্ণ রূপ বোঝায়। A Treatise on Hygiene and Public Health গ্রন্থের রচয়িতাকে? প্রখ্যাত চিকিৎসক Birendranath Ghosh. A Treatise on Hygiene and Public Health, A Treatise on Public Health and A Treatise on Hy A Treatise on Hygiene and Public Health গ্রন্থের রচয়িতা হল প্রখ্যাত চিকিৎসক বীরেন্দ্রনাথ ঘোষ। জিআইএস এর পূর্ণ graphics information system. GIS এর পূর্ণ হলো গ্রাফিক্স ইনফরমেশন সিস্টেম। জিআইএস এর পূর্ণ হলো গ্রাফিক্স ইনফরমেশন সিস্টেম। স্বাস্থ্যের দুইটি পূর্ব শর্ত লিখো। সকলের জন্য সমান ও সুবিধা ও চাহিদা মেটাতে সক্ষম। সকলের জন্য চাহিদা সকলের জন্য সমান সুবিধা ও চাহিদা মেটাতে সক্ষম। সুষম খাদ্য। সুষম খাদ্য বলতে সেই খাদ্যকে বোঝায় যার মধ্যে শারীরিক শরীরের জন্য প্রয়োজনীয় খাদ্য সব কয়টি উপাদান সঠিকভাবে পাওয়া যায়। স্বাস্থ্য সূচক কি? স্বাস্থ্য সূচক বলতে কোনো জাতির স্বাস্থ্য সম্বন্ধে মূল্যায়ন করাকে বোঝায়। স্বাস্থ্য বলতে কোনো জাতির হ্যালো হ্যালো, কেমন আছো বলো, কেমন আছো বলো। ধন্যবাদ তোমাকে সুন্দর একটা কমেন্ট করার জন্য। শের আল্লু, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? কোথা থেকে দেখছো তুমি?
কোথা থেকে দেখছো তুমি বলো, সমস্যা নাই, বলো। Where you? হ্যাঁ, ধন্যবাদ। নোয়াখালী, নোয়াখালী কোন কোন থানা বলো? নোয়াখালী কোন থানা? আমি গাজীপুর থেকে। নোয়াখালী কোন থানা বলো? আমি গাজীপুর থেকে। আমি গাজীপুর থেকে বলছি। নোয়াখালী কোন থানা? নোয়া ও আমি আমি তোমার কুমিল্লায় ছিলাম, কুমিল্লায় ছিলাম অনেক অনেকদিন যাবৎ চাকরি করেছি। হ্যাঁ, কুমিল্লা থেকে, কুমিল্লা তোমার বিসিক আছে না, ওইখান থেকে অনেক অনেক দিন যাবৎ চাকরি করেছি। হুম। তোমার চ্যানেলে আমি ঢুকবো না একটু সময় করে, ঠিক আছে। নোয়াখালী আমার অনেক পরিচিত বন্ধু আছে নোয়াখালী। তোমার ওই এখানে কুমিল্লা বিশ্ব রোড থেকে বাম দিকে যারা অনেক অনেক আমাদের অনেক সাইট ছিল এখানে নোয়াখালীতে। হাতিয়া আমাদের ডেলিভারি পয়েন্ট ছিল। ধন্যবাদ তোমার সুন্দর কমেন্ট করার কমেন্ট করার জন্য। হ্যাঁ, one minute, one minute please, one minute. হুম, বলো। সবাই একটু দ্রুত। দাঁড়া এক মিনিট, তোমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমার, দাঁড়া আমি তোমাকে ই করতেছি, আমি তোমার আইডিতে ঢুকতেছি আমি, দাঁড়া এক ওয়ান মিনিট প্লিজ। আমার সমস্যা নাই, তোমার আইডিতে আমি এখনো ঢুকতেছি। হ্যাঁ হ্যাঁ, হাই বলো। সানি, সানি ভাই বলো, এম এক্স সানি বলো, তুমি কোথা থেকে দেখছো? হ্যাঁ, কোথা থেকে দেখছো বলো। আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছি, এক মিনিট, ওয়ান মিনিট।
সমস্যা নাই, তুমি কাজ করে থাকো, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করো, দেখবে আরো এই সাবস্ক্রাইবার বাড়বে। আমি তো ছোটো ইউজার, আমি তো ছোটো ইউজার, আমি সময় পাই না, এই জন্য আমি তো অনেক ভিডিও তৈরি করতাম, আমার ওই এবিলিটি ছিল, বাট আমি চাকরি করি তো এই জন্য মানে সমস্যা হয়ে যায় ভিডিও তৈরি করতে। আমি তোমার চ্যানেলে এখন ঢুকছি, তোমার দাঁড়াও, তোমার আমি সাবস্ক্রাইব করে দিতেছি, দাঁড়াও একটা মিনিট শুধু দাঁড়াও। তোমার এই আইডির নাম কি বললা? তোমার আইডির নাম হলো Nohan gaming fun one, Nohan gaming fun one. দাঁড়াও ওয়ান মিনিট, আমি তোমাকে দেখতেছি। হুম, N U H A N G A M I N G F U N one. দাঁড়াও,
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana.
তোমার চ্যানেলটাকে এটা দেখো তো, তোমাদের এখানে সতেরো সাবস্ক্রাইবার দেখাচ্ছে। এখানে তোমার দেখো তো, এটা তোমার আইডি কিনা, এই তোমার সাবস্ক্রাইব করে দিলাম। হ্যাঁ, তোমার যত সম্ভব সাপোর্ট করবো। হ্যাঁ, এটা না, এটা এটা তোমার আইডি, তোমার সাবস্ক্রাইব করে দিলাম। আমি কয়েকটা দেখি কি করে যায় তোমার জন্য। হ্যাঁ, তারপর কে কমেন্ট করতেছে বলো, কমেন্ট করো, আমি তোমাকে শেয়ার করে দিই, চ্যানেলটা শেয়ার করে দিই। হ্যাঁ, চ্যানেল শেয়ার। হুম, আমার ফেসবুক আইডি তোমাকে শেয়ার করে দিতে যাও।
দাঁড়াও ওয়ান মিনিট, আমার ফেসবুকে শেয়ার করে দিতেছি তোমার আইডিটা। হুম, ওই দেখো, ফেসবুক পেজে করলে ভালো হয়তো, কিন্তু পেজটা লগ ইন করা না। ওই বাজে তো রে বাবা, এই চারটা বাজে। হুম, হ্যাঁ, করে দিয়ে শেয়ার, বুঝছো, করে দিয়ে সমস্যা নাই। যতটুকু সাপোর্ট দেওয়া দরকার ততটুকু সাপোর্ট দেবো তোমাকে, সমস্যা নাই। হ্যাঁ, আমার দ্বারা আমার পেজটাই করে পেজে শেয়ার দিলে সমস্যা হয়ে যায়, এই জন্য পেজে দিতে চাই না আর কি। দাঁড়াও আর কি করা যায় দেখি, হোয়াটসঅ্যাপে দিই, হোয়াটসঅ্যাপে লগ ইন করা আছে কিনা দেখি। আমার ফেসবুক পেজের নাম হলো তোমার DoM Media, D O M. আমার যে ইউটিউবের যে নামটা আছে ওইটাই আমার, ঠিক আছে। আমার হোয়াটসঅ্যাপেই নাই, না হোয়াটসঅ্যাপে অনেকজনকে ইনভাইট করে দিলে তোমার সাবস্ক্রাইবার বাইরে যেত গা। আচ্ছা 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 আচ্ছা, কয়েকজনকে ইনভাইট করে দিলাম, এই যে তোমার চ্যানেলে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে অনেকজন ইনভাইট করে দিলাম, খুশি তো? আমার গ্রুপ আবার আমার অফিসের গ্রুপে জয়েন করা যাবে না, ঠিক আছে। ও বেশি নেয় না তো, হ্যাঁ সমস্যা নেই, যত সাপোর্ট দেওয়া দরকার আমি দেবো, ঠিক আছে। সবাই একটু জলদি কমেন্ট করো, যারা যারা ওয়াচিং করতেছো একটু জলদি কমেন্ট করো, যাদের সাপোর্ট দরকার, অজস্র পরিমাণ সাপোর্ট দরকার তাদের, তারা এই করো, ঠিক আছে। তারা একটু কম জলদি কমেন্ট করো, জলদি জলদি দ্রুত কমেন্ট করো। ওকে, আসো, রাত নয়টা থাকবো, সমস্যা নাই। তুমি আমার লাইভটা একটু শেয়ার করো, রাত্রে সমস্যা হয়, থাকতে পারবো। আমার আমি সবসময় অ্যাক্টিভ আছি, ঠিক আছে, আমি সবসময় অ্যাক্টিভ আছি, আমার সমস্যা হয় না। তুমি লাইভ রাত্রে এসে লাইভ আইসা তুমি আমার ই করো, আমার আমার ফেসবুক আমার ফেসবুক পেজে একটা ই করো, ন ই করো, নক দাও, আমার ফেসবুক পেজে একটা ফলো দিয়ে একটা কমেন্ট করে দাও, হ্যাঁ হ্যাঁ ভালো কিছু করবা, ঠিক আছে, পাশে আছি সবসময়। হ্যাঁ, তোমার এই যে আঠারো আঠারোটা সাবস্ক্রাইব হয়েছে অলরেডি, এ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তোমার ইউটিউব চ্যানেলটা ভালো আছে, ঠিক আছে। তোমার তো মোটামুটি তুমিই করবা। এই তোমার তো মাঝে মাঝে যেসব ই আছে না, তোমার গেমিং ভিডিও মনে হয় এটা শ্যুট তেমন ভালো করবে না আমার যেমন মনে হইতেছে, ঠিক আছে। এই দেখো তোমার এই যে এই যে এই ভিডিও আছে one point one one point eight K ই হয়েছে, ভিউ হয়েছে, ঠিক আছে।
গলে ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
এইসব ভিডিও সময় সম্ভবত শ্যুট করবে বেশি।
ভালোবাসা গালি মারে কার নিষেধ বারণে, বাড়ি গিয়া দেখি না। গলে ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
তোমার যদি এইসব ভিডিওগুলো ছাড়ো না, এই যে এইসব তোমার দেখাই, এই তোমার এইসব ভিডিওগুলো মানে সম্ভবত বেশি শ্যুট করবে। তোমার গেমিং ভিডিও এখানে মনে হয় শ্যুট করবে না তেমন ভাবে, ভিউ কম হবে তোমার গেমিং ভিডিও। কেননা তোমার ক্যাটাগরি আসলে কোন আইডিতে কীরকম ক্যাটাগরি ভিডিও ছাড়তে হয় সব সেটা তো আমি জানি। আমি একবার তোমারই খুলছি গেমিং আইডি খুলছি, গেমিং ভিডিও ছাড়বো, তারপরে গেমিং আর এই তেমন ভিউ হয় না, মানে কি বলবো, ফানি ভিডিও ছাড়লে ফানি ভিডিও ভিউ হয় ভালো, এই জন্য মানে কি কয়। আর তুমি কমেন্ট খোলা রাখবা সবসময়, কমেন্ট খোলা রাখবা। এই তোমার দেখো এই যে গেমিং ভিডিও কই, গেম তোমার গেমিং ভিডিও কোথায়? গেমিং ভিডিও তো পাইতেছি না একটাও। তোমার যে গেমিং ভিডিও তেমন ভিউ হয় না, কিন্তু তোমার এই যে ফানি ভিডিওগুলো পাঁচশো দুই পাঁচশো ছিয়াত্তরটা ভিউ হয়েছে। এইসব ভিডিও ছাড়লে তোমার আশা করি ভিউ হবে। দাঁড়া ওয়ান মিনিট ওয়ান মিনিট দাঁড়া, তোমার ওনার ভিডিও দেখতেছি, দাঁড়া। ওই যে হামজা বস, হামজা বসের ভিডিও তো আসল। এই তোমার কমেন্ট এখানে অফ কেন? কমেন্ট অফ কেন? কমেন্ট অফ না, কমেন্ট অফ করবা না তুমি কখনো। কমেন্ট তুমি এখানে কমেন্ট যে যে অপশনটা আছে ওটা দিবা, ঠিক আছে? কমেন্ট অপশন সবসময় চালু রাখবা, তাহলে সুবিধা হবে তোমার। এখন তো আসছে তোমার সাবস্ক্রাইবার আছে কমই আছে, বাড়বে আশা করি বাড়বে। ভিডিও রেগুলার নিম্নে একটা করে শর্টস ভিডিও ছাড়বা, নিম্নে দৈনিক একটা করে শর্টস ভিডিও। অন্য ভিডিও ছাড়ো কেন? অন্য ভিডিও ছাড়ে লাভ নাই তো, তোমার ভিডিও ছাড়বা, তুমি যা বলো তাই ছাড়বা। হ্যাঁ, অন্য ভিডিও ছাড়লে তোমার যে তো ইউটিউব মনিটাইজেশন দিতে দেরি হবে। তোমার ভিডিও যে বেশিরভাগ শ্যুট হবে, তোমার ভিডিও নিজের ভিডিও ছাড়লে বেশি শ্যুট হয়।
আমার ভিডিও দেখো না, এই যে আমার ফানি ভিডিওগুলো, আমার ফানি ভিডিওগুলো যেগুলো দেখছো, আশা করি ওইসব ভিডিওগুলো তো ভালো শ্যুট হয়, মাঝে মাঝে কম হয়ে যায়। ধন্যবাদ আরিয়ান বা নোয়াখালী ইসলাম, এটা কি তোমার ই এই আইডি? আমি তোমার আইডি ঢুকতে পারবো? আরিয়ান বাংলা নোয়াখালী ইসলাম, এটা হুম, এ তোমার আইডি নাম মেনশন করো, আমার মেনশন করো আরিয়ান বাংলা নোয়াখালী, নোয়াখালী প্লিজ। এটা তোমার আইডি, তোমার আইডিতে আমি ঢুকি, আমি আইডি এটা শেয়ার করি, ঠিক আছে? তোমার আইডি ঢুকে শেয়ার করি, তোমার আইডিটা মেনশন করলে ভালো হয় আর কি। দাঁড়াও, দেখতেছি দেখতেছি দেখতেছি, আমি টাইপ করে দিচ্ছি ল্যাপটপে। A R I Y A N B A N G L A N O A K H A L I Noakhali Islam I S L A M. দেখি আসে কিনা। কোনটা? এই যে প্রজাপতি, ওইটা প্রজাপতি যেটা ওইটা, হুম, প্রজাপতি ওইটা, আরিয়ান বাংলা প্রজাপতি ওইটা, এটাই তোমার আইডি। দাঁড়াবো, তোমার আইডি ঢুকতেছি যে তোমার আইডি নতুন আইডি, একদম নিউ আইডি তোমার এটা। সাবস্ক্রাইব করে দিলাম। হ্যাঁ, তোমার সাবস্ক্রাইব করে তোমার ভিডিও ছাড়ো না কেন? ভিডিও কবে ছাড়ছো? আট দিন, আট দিন আগে, আট দিন আগে তোমার ভিডিও ছাড়লে কি তোমার ভিডিও একটা ই কিছু হবে? এটা তুমি বোঝো, দৈনিক নিম্নে একটা করে শর্টস ভিডিও ছাড়বা, নিম্নে নিম্নে একটা শর্টস ভিডিও ছাড়বা, তাহলে দেখবা যে তোমার আইডি গ্রো করছে। ইউটিউবার হইতে হলে কষ্ট করতে হবে, তুমি সময় না দিলে ইউটিউব তোমার নিজের ইচ্ছে বাড়িতে এসে দাওয়াত দিয়ে যাইবো, ঠিক না? চ্যানেল শেয়ার করে দিলাম, হ্যাঁ শেয়ার করে দিচ্ছি তোমার, যাও আমার ফেসবুকে শেয়ার করে দিলাম। ফেসবুকে আমার অনেক ফলোয়ার আছে, তো শেয়ার করে দিলাম ফেসবুকে। হ্যাঁ, তোমার আইডি গ্রো হবে নিশ্চিত। তুমি দৈনিক একটা করে শর্টস ভিডিও ছাড়বা, সপ্তাহে যে দুইটা লং ভিডিও ছাড়তে পারো ভালো। আমি লং ভিডিও ছাড়ি না, আমি লং ভিডিও বানানোর সময় পাই না, এই জন্য পাই না, চাকরি করি বোঝোই তো, ঠিক আছে? তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার কম, একবার নতুন তোমার, হ্যাঁ। আর চাইবা সবসময় যে এই তোমার আইডি শেয়ার করে দিই আমার ফেসবুক আইডিতে। নিজে ভিডিও, নিজে কন্টেন্ট তৈরি করতে, নিজে কন্টেন্ট তৈরি করলে সবচেয়ে ভালো, আমি যেটা মনে করি।
হ্যাঁ, তোমার আইডি ই হবে, গ্রো হবে আশা করি। তুমি তোমার তোমার আইডিতে দেখলাম যে যেগুলো ফানি ভিডিও আছে, ফানি ভিডিওটা মানে ভালো শুট করতেছে। আমি তো ভাই গেম গেমের প্রতি আমার তেমন ই না, বাট খেলা যায়, আমি গেম সম্পর্কে তেমন আইডিয়া নাই আমার, ঠিক আছে? গেম বিষয়ে আমার তেমন ই নাই। আমি বেশিরভাগই তোমার ইউটিউবে একটু সময় দেই, ফেসবুক পেজে একটু সময় দেই, বাস। আমি গেম সম্পর্কে তেমনই নাই আমার, আমি কাঁচা আর কি, বুঝছো না? খেলা যায় বাট খেলতে পারি, বাট তোমার অনেকদিন ধরে খেলি না তো এই জন্য তোমার এই পারি না আর কি। অনেকদিন প্রায় দুই বছর যাবত খেলা ছেড়ে, গেম খেলা ছেড়ে দিছি এই জন্য। আরিয়ান বাংলা নোয়াখালী, তোমার বাড়ি কোন থানায় বলো, তোমার বাড়ি কোন থানায়? গরম লেগে গেছে, গরম। ফ্যান ছাড়তে হবে, ল্যাপটপ নিয়ে নিচে যাই গিয়ে ফ্যান ছাড়ি। আরিয়ান বাংলা নোয়াখালী বলো। সমস্যা নাই, সবার আইডিয়া গ্রো হবে, বাট কাজ করতে হবে। সবার আইডিয়া গ্রো হবে, সমস্যা নাই, কিন্তু কাজ করতে হবে, এটাই কথা। হ্যাঁ, কাজ না করলে কেউ বাদ দিবে না, ঠিক আছে? এই অবস্থা আর কি ইউটিউবে ফেসবুকে। তারপর এই কি বলে এটারে, ওয়ান মিনিট, আমার গেম বেলে মোবাইল লাগাই নিতেছি, তারপর লাইভে ই করি। হুম, বুঝলি না কমেন্ট কোথায় গেল?